গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি মানে একদম পুরো নিজেকে ফ্রেশ করেছি আগে, নিজে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে এলাম। আমরা সবসময় জামা কাপড় নতুন নতুন পরবো, বিছানা পরবে না তা কখনো হয়? সবারই ইচ্ছা করে তাই না, যে না তোমরা যখন পরছো আমাকেও একটু পরাও। একই বিছানায় আমরা রোজই ইউজ করছি, তো এটা একেও একটু পরাতে হয় আর কি। তো চলো একেও আমি সুন্দর করে একটু ঘরটা, আমার তো প্রত্যেক রবিবার করে, আগে যেরকম বুধবার করে আমাদের ঘরটা ক্লিন করা হতো, এখন প্রত্যেক রবিবার করে রবিবার করে ঘরটা ঝুল ঝাড়ানো হয়। তাহলে কি হয়, পোকামাকড় আরশোলা না একটু কম থাকে এই আর কি। তো এই যে নতুন একটা বেডশিট দেখতেই পাচ্ছ, আমি সুন্দর করে পেতে নিচ্ছি। তো জানোই তো বাচ্চা কাচ্চার ঘরে আছে, ওই জন্য কি করব, এর ওপরে না আমি সচরাচর কোনো দিনও মাদুরটা পাতি না, তো এবারে আমাকে মাদুরটা পেতেই দিতে হবে, কারণ আমার ননদের বাচ্চা আর আমার বাচ্চা আছে, মানে দুটো বাচ্চা কাচ্চা আছে, মানে একটু নতুন বিছানা চাদর পাতালে যা হয় আর কি, মানে গোবর ঘাট করে দেয়, সবারই ইচ্ছা করে যে না একটু পয় পরিষ্কার করে রাখি। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
ঘর সুন্দর করে আমার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি সুন্দর করে দেখো ঘরটাকে সুন্দর করে একটু ডেকোরেশনও করে নিয়েছি। সাদা বিছানা চাদর যেটা পাতা ছিল সেটা আজকে আমি তোমার সবুজ কালারে পেতেছি, পুরো একটা সেট। শুধু ডোডো সোনার মানে বালিশের ওয়ারগুলো একটু উলট পালট হয়ে গেছে আর কি, ওর সেটটা নেই, তো তিনটেই থাকে আর কি অপশনাল। তো এই যে কেমন লাগছে আমার বেডটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে? আর আগে কি কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এখন আমি কে আছাকুচি করে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু, কী রান্না হচ্ছে না হচ্ছে, ঠিক আছে?
তো তারপরে দেখতেই পেলে যে সুন্দর করে বিছানাটা একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে রেখে দিয়েছি। তো মাদুরটাও পেতে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি এই আর কি। তো এই যে এখানে তারপরে আমি চলে এলাম একদম পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে পুজো টুজো দিয়ে চলে এসেছি কোথায় বলো তো, একদম ঠাকুরঘর, এই সরি <laughs> রান্নাঘরে আর কি। তো এটা বুঝতেই পারছো কী হবে, তোমরা আন্দাজ করতেই পারছো। তো এখানে হবে হচ্ছে আমি আজকে একটু মাটন বিরিয়ানি করব, তো সব বাচ্চারা খেতে চেয়েছে আর কি। তো চলো, যেহেতু বাচ্চারা তো খেতে চেয়েছে এবং আরও একটা উদ্দেশ্য, মানে আমার আর তোমার দাদাভাইদের একটা স্পেশাল দিন, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি না, মানে দুজনেরই স্পেশাল দিন, ওই জন্যই আর কি একটু ভালো মন্দ করা এই আর কি, আর কিছুই না। তো এখানে আমি মাংসটা ভালো করে দই, আদা, রসুন, পেঁয়াজ টিয়াজ দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে এখানে আমি কষানোটা বসিয়ে দিয়েছি।
এখানে আমার রাইসটা হয়ে গেছে, বিরিয়ানির রাইসটা। তো এখানে আমি রাইসটা এই যে জল ঝরাতে দিয়েছি, তো অনেকে নেটে সবাই দেয়, আমি এই যে ঝুড়িতে দিয়েছি। আর এখানে আমার অলরেডি মাংস কিন্তু হয়ে গেছে, এবারে আমি দমে বসিয়ে দেবো আর কি।
তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি হাঁড়িতে আগে ঘি মাখিয়ে নিয়েছি, মানে সেটা তোমাদের সাথে দেখানো হলো না আর কি। দেখো হাঁড়িতে ঘি মাখিয়ে একটু ভাত দিয়ে দিয়েছি। এবার এখানে যে ভাতগুলো আছে এবার আমি আগে হাঁড়িতে দিয়ে দেবো, ঠিক আছে? মানে অনেকটা পরিমাণেই আমি ভাতটা রাইসটা আমি দিয়ে দেবো। এবারে এখানে যে আমার মাংস কষানোটা হয়ে গেছে, এই যে এখানে দেখো আমার বিরিয়ানির মাংস কষা কিন্তু হয়ে গেছে অলরেডি, কষিয়ে নিয়েছি। এখানে বিরিয়ানির আলু আছে, এখানে এই যে একটু কালার ফুড দিয়ে কালার করে নিয়েছি। আর এটা হচ্ছে তোমার এর মধ্যে আছে হচ্ছে দুধ, কেশর, তারপরে হচ্ছে তোমার কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, এটার মধ্যে সব কিছুই আছে। তো কিভাবে দিচ্ছি না দিচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো অনেকটাই পরিমাণে আমি ভাত দিয়ে তারপরে এটার মধ্যে আমি মাংসটা অ্যাপ্লাই করে দেবো। এই যে আমার বিরিয়ানি অলরেডি পুরোটা রেডি। এখন এই যে মানে করে রেখেছিলাম এই জলটা এবার আমি এরকম করে সুন্দর করে ছড়িয়ে দেবো। তো আমার বিরিয়ানি কিন্তু অলরেডি রেডি। এখন আমি বিরিয়ানির হাঁড়িটাকে দমে বসিয়ে দেব। ঘেমে স্নান হয়ে গেছি, তো বিরিয়ানির হাঁড়িটাকে দমে বসিয়ে দিচ্ছি। তারপরে ডোডো সোনা গেছে ওপরে, দোতলায় গেছে, তো ওকে ডেকে এনে ওদেরকে খাইয়ে দেবো। তো ততক্ষণে তোমরা দেখ। আমি একটা ভুল করে ফেলেছি, কারণ সেটা হচ্ছে তোমার আমি যে বিরিয়ানিটা রান্না করেছিলাম আজকে, তো সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করেছি, কিন্তু খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করিনি। তো লোকজন এসেছে, আমার ননদ নন্দাইরাও এসেছে, বুঝতেই পারছো, ওদেরকে নিয়ে একটু মানে ব্যস্ততা ছিলাম, ওই জন্য খাওয়ার ভিডিওটা না করতে পারিনি, তো সরি। তো চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আমার চ্যানেলে তোমরা তাকিয়ে থাকো, মানে পরে কি ভিডিও দেখতে চাও অবশ্যই। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। তো টাটা, বাই বাই।